সেই সকালের টিফিন করা হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে, আর আমি রান্না হয়ে গেছে। আর এখন কি করছি, এখন রান্নাঘর পরিষ্কার করছি। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, বুঝছো? গল্প করতে করতে তোমাদের সঙ্গে কথা বলাও হবে, গল্পও হবে, আর আমার কাজও হবে, তাই না?
পশ্চিমবঙ্গের নেপাল জনসমূহ উন্নত হলো। এবার বলা হয়েছে অট্টালিকার বড় বড় রাজকোট উদ্যান প্রভৃতি দ্বারা সজ্জিত।
ঘুম পাচ্ছে কি? ঘুমটা ঠিক হয়নি, সকালবেলা উঠে পড়েছিলাম 5টার সময় ঘুম ভেঙে গেছে, দিয়ে ওই জন্য আবার এখন আমার ঘুম পাচ্ছে।
এখানকার পশুপতিনাথ মন্দির, ইন্দ্রমোহন বিদ্যালয়, দরবার গৃহ, পুরাতন বাজার, বৌদ্ধ মন্দির দেখার জন্য দেশ বিদেশ থেকে বহু পর্যটক এসে থাকেন।
5টার সময় উঠেছিলাম, তারপর আবার শুয়েছিলাম, শুয়ে ফোন ঘাঁটছিলাম, বুঝেছো?
ভাটগাঁও প্রভৃতির জন্য বিখ্যাত।
শুকিয়ে গেছে, ডাল রান্না করেছিলাম তো, এবার দু সোমবারে মানে ডালটা কড়াইতে কি হয়, কড়াইয়ের মধ্যে ফোড়ন দিলে কি হয় ছেটে, আর গামলার মধ্যে কড়াইতে ফোড়ন টোড়ন দিয়ে তারপরে যে ডালের গামলার মধ্যে ঢেলে দিলে তাহলে ছেটে কম, কিন্তু ওই যে কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া ওই ডালটা বেশি টেস্টি লাগে খেতে, তরকারিও আমার ভালো লাগে খেতে।
নেপালের প্রাকৃতিক দৃশ্য অতি মনোরম। নেপালের রাজধানী কাঠমান্ডু শহরের উচ্চতম অট্টালিকা, বড় বড় রাজকোট উদ্যান প্রভৃতি সজ্জিত।
এক একটা তরকারি আছে দু সোমবারে রান্না করলে ভালো লাগে খেতে।
এখানকার পশুপতিনাথ মন্দির, পশুপতিনাথ মন্দির বিখ্যাত। বিদ্যালয়, নতুন বাজার দেখার জন্য বিদেশ থেকে বহু মানুষ এখানে এসে থাকেন। ভাতগাঁও বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। নেপালের দ্বিতীয় বৃহত্তম শহর পোখরা ভাঙেরার জন্য বিখ্যাত। নেপালের প্রাকৃতিক দৃশ্য খুব মনোরম। নেপালের রাজধানী কাঠমান্ডু শহর উচ্চতম অট্টালিকা, বড় বড় বৃক্ষ উদ্যান প্রভৃতি দ্বারা সজ্জিত।
হয়ে গেল মোছা পরিষ্কার। এবার আমি এই দিকটা করে, এবার কি বলতো রান্নাঘরটা না খুব ফোকাসের মতন আলোটা ঢোকে দেখবে ওই অ্যাডজাস্টটা দিয়ে, ওই জন্য ঠিক পরিষ্কার হয় না। এবার মতন রান্না করে নিলাম, আবার বিকেলবেলা গরম গরম ভাত করতে হবে, ছেলে পড়তে যাবে।
এই অ্যান্সারটা বেরিয়ে গেছে, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার, আবার কি, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। আমার সবার মুখস্থ করে হ্যাঁ। এখানে
<laughs>
হবে না।
হয়ে গেল ভাজা।
নেপাল পর্বতের রাজধানী কাঠমান্ডু বা কাঠমান্ডু শহর দেশের দূর দক্ষিণ দিক থেকে দক্ষিণ সোনালিকা, পশ্চিম উপকূলের অবস্থিত আগুন জলাশয়ের উপর অঞ্চলে এশিয়ার অংশের পূর্ব উপকূলের ওপর অবস্থিত কাঠমান্ডু।
সেই সকালের টিফিন করা হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে, আর আমি রান্না হয়ে গেছে।
নেপাল পর্বতের
আর এখন কি করছি, এখন রান্নাঘর পরিষ্কার করছি।
নেপাল
আর ভালো তোমাদের সঙ্গে তুমি গল্প করে নিই, বুঝছো?
নেপাল পর্বত
গল্প করতে করতে তোমাদের সঙ্গে কথা বলাও হবে, গল্পও হবে, আর আমার কাজও হবে,
পোর্ট
তাই না?
তো পশ্চিমবঙ্গ নেপাল পর্বতসমূহ উন্নত হলো। এবার আমি বলবো, অট্টালিকার বড় বড় রাজকোট উদ্যান প্রভৃতি দ্বারা সজ্জিত।
ঘুম পাচ্ছে কি? ঘুমটা ঠিক হয়নি, সকালবেলা উঠে পড়েছিলাম 5টার সময় ঘুম ভেঙে গেছে, দিয়ে ওই জন্য আবার এখন আমার ঘুম পাচ্ছে।
এখানকার পশুপতিনাথ মন্দির, ত্রিভুবন বিদ্যালয়, দরবার গৃহ, নতুন বাজার, বৌদ্ধ মন্দির দেখার জন্য দেশ বিদেশ থেকে বহু পর্যটক এসে থাকে।
5টার সময় উঠেছিলাম, তারপর আবার শুয়েছিলাম, শুয়ে ফোন ঘাঁটছিলাম, বুঝেছো?
ভাটগাঁও পশুপতির জন্য বিখ্যাত।
শুকিয়ে গেছে, ডাল রান্না করেছিলাম তো, এবার দু সোমবারে মানে ডালটা কড়াইতে কি হয়, কড়াইয়ের মধ্যে ফোড়ন দিলে কি হয় ছেটে, আর গামলার মধ্যে কড়াইতে ফোড়ন টোড়ন দিয়ে তারপরে যে ডালের গামলার মধ্যে ঢেলে দিলে তাহলে ছেটে কম। কিন্তু ওই যে কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া ওই ডালটা বেশি টেস্টি লাগে খেতে, তরকারিও আমার ভালো লাগে খেতে।
নেপালের প্রাচীন ঐতিহ্য নেপালের রাজধানী কাঠমান্ডু শহর তীর্থস্থানীয় অট্টালিকা, বড় বড় রাজকোষ উদ্যান প্রভৃতি দ্বারা সজ্জিত।
এক একটা তরকারি আছে দু সোমবারে রান্না করলে ভালো লাগে খেতে।
এখানকার পশুপতিনাথ মন্দির, পশুপতিনাথ মন্দির পশুপতিনাথ মন্দির দেখা গেলে বিদেশ থেকে বহু মানুষ দেখা যেতে পারেন। ধান খাওয়া বন্যজীবের জন্য বিখ্যাত। নেপালের দ্বিতীয় বৃহত্তম শহর পোখরাতে যে ধান জন্য বিখ্যাত। হবে। নেপালের প্রাকৃতিক দৃশ্য খুব মনোরম। এখানে রাত জাগলে রাত দর্শনও করতে পারেন। বড় বড়
হয়ে গেল মোছা পরিষ্কার। এবার আমি এই দিকটা করে এবার কি বলতো, রান্নাঘরটা না খুব প্রকাশের মতন আলোটা ঢোকে দেখবে ওই অ্যাডজাস্টটা দিয়ে, ওই জন্য ঠিক পরিষ্কার হয় না। এবার মতন রান্না করে নিলাম, আবার বিকেলবেলা গরম গরম ভাত করতে হবে, ছেলে পড়তে যাবে।
অ্যান্সারটা বেরিয়ে যাবে। এটাই অ্যান্সার, আবার এটাই এটাই অ্যান্সার।
হয়ে গেল ভাজা।
নেপাল পর্বতের রাজধানী কাঠমান্ডু শহর শহর দক্ষিণ পশ্চিম দক্ষিণ পশ্চিমের পশ্চিম বলা হয়। অবস্থিত কাঠমান্ডু শহর অবস্থিত এশিয়া মহাদেশের পূর্ব উপকূলের অবস্থিত কাঠমান্ডু।
সেই সকালের টিফিন করা হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে, আর আমি রান্না হয়ে গেছে।
নেপাল পর্বতের
আর এখন কি করছি, এখন রান্নাঘর পরিষ্কার করছি।
নেপাল
আর ভালো তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, বুঝছো?
নেপাল পর্বত
গল্প করতে করতে তোমাদের সঙ্গে কথা বলাও হবে, গল্পও হবে, আর আমার কাজও হবে,
নেপাল
তাই না?
তো পশ্চিমবঙ্গ নেপাল জলবায়ু উন্নত হলো। এবার বলা হচ্ছে অট্টালিকার বড় বড় রাজকোট উদ্যান প্রভৃতি দ্বারা সজ্জিত।
ঘুম পাচ্ছে কি? ঘুমটা ঠিক হয়নি, সকালবেলা উঠে পড়েছিলাম 5টার সময় ঘুম ভেঙে গেছে, দিয়ে ওই জন্য আবার এখন আমার ঘুম পাচ্ছে।
এখানকার পশুপতিনাথ মন্দির, ইন্দ্রমোহন চিত্রালয়, দরবার গৃহ, পুরাতন বাজার, বৌদ্ধ মন্দির দেখার জন্য বেশ উল্লেখযোগ্য।
5টার সময় উঠেছিলাম, তারপর আবার শুয়েছিলাম, শুয়ে ফোন ঘাঁটছিলাম, বুঝেছো?
থাকে। ভাটগাঁও প্রভৃতির জন্য বিখ্যাত।
শুকিয়ে গেছে, ডাল রান্না করেছিলাম তো, এবার দু সোমবারে মানে ডালটা কড়াইতে কি হয়, কড়াইয়ের মধ্যে ফোড়ন দিলে কি হয় ছেটে, আর গামলার মধ্যে কড়াইতে ফোড়ন টোড়ন দিয়ে তারপরে যে ডালের গামলার মধ্যে ঢেলে দিলে তাহলে ছেটে কম, কিন্তু ওই যে কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া ওই ডালটা বেশি টেস্টি লাগে খেতে, তরকারিও আমার ভালো লাগে খেতে।
নেপালের রাজধানী শহর ঐতিহ্য। নেপালের রাজধানী কাঠমান্ডু শহর উচ্চতম অট্টালিকা, বড় বড় রাজকোট উদ্যান প্রভৃতি দ্বারা সজ্জিত।
এক একটা তরকারি আছে দু সোমবারে রান্না করলে ভালো লাগে খেতে।
এখানকার পশুপতিনাথ মন্দির, পশুপতিনাথ মন্দির বিখ্যাত উপত্যকার নতুন বাজার দেখার জন্য বিদেশ থেকে বহু মানুষ ভ্রমণ করে থাকেন। ভাটগাঁও বৌদ্ধ জন্য বিখ্যাত। নেপালের দ্বিতীয় বৃহত্তম শহর পোখরাতে যে ভাঙ্গড়ার জন্য বিখ্যাত। সেখানে কি হবে? নেপালের প্রাকৃতিক সৌন্দর্য মনোরম। নেপালের রাজধানী কাঠমান্ডু শহর উচ্চতম অট্টালিকা, বড় বড় রাজকোট উদ্যান প্রভৃতি দ্বারা সজ্জিত।
হয়ে গেল মোছা পরিষ্কার। এবার আমি এই দিকটা করে, এবার কি বলতো রান্নাঘরটা না খুব প্রকাশের মতন আলোটা ঢোকে দেখবে ওই অ্যাডজাস্টটা দিয়ে, ওই জন্য ঠিক পরিষ্কার হয় না। এবার আর মতন রান্না করে নিলাম, আবার বিকেলবেলা গরম গরম ভাত করতে হবে, ছেলে পড়তে যাবে।
এটাই অ্যান্সারটা বেরিয়ে যাবে। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার, আবার কি? এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। সবার অ্যান্সার বেরিয়ে যাবে। হ্যাঁ,
হয়ে গেল ভাজা।
উপকরণের আবার অবস্থিত কাঁচা
সেই সকালের টিফিন করা হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে, আর আমি রান্না হয়ে গেছে।
বিশাল পর্ব
আর এখন কি করছি, এখন রান্নাঘর পরিষ্কার করছি।
এরপর মৌর্য
আর ভাবলাম তোমাদের সঙ্গে তুমি গল্প করে নিই, বুঝছো?
পর্ব বিশাল পর্ব
গল্প করতে করতে তোমাদের সঙ্গে কথা বলাও হবে, গল্পও হবে, আর আমার কাজও হবে,
ও
তাই না?
তো হয়ে গেল। পশ্চিমবঙ্গের লোকাল জনসমূহ উন্নত হলো। এবার আমরা নেব অট্টালিকার বড় বড় রাজকোট উদ্যান প্রভৃতি দ্বারা সজ্জিত। এখানকার
ঘুম পাচ্ছে কি? ঘুমটা ঠিক হয়নি, সকালবেলা উঠে পড়েছিলাম 5টার সময় ঘুম ভেঙে গেছে, দিয়ে ওই জন্য আবার এখন আবার ঘুম পাচ্ছে।
শিল্পকলা সিংহগড় বিদ্যালয়, দরবার গৃহ, পুরাতন বাজার, বৈদ্য মিউজিক দেখার জন্য দেশ বিদেশ থেকে বহু পর্যটক এসে থাকে।
5টার সময় উঠেছিলাম, তারপর আবার শুয়েছিলাম, শুয়ে ফোন ঘাঁটছিলাম, বুঝেছো?
ভাটগাঁও প্রভৃতির জন্য বিখ্যাত।
শুকিয়ে গেছে। ডাল রান্না করেছিলাম তো, এবার দু সোমবারে মানে ডালটা কড়াইতে কী হয়, কড়াইয়ের মধ্যে ফোড়ন দিলে কী হয় ছেটে, আর গামলার মধ্যে কড়াইতে ফোড়ন টোড়ন দিয়ে তারপরে যে ডালের গামলার মধ্যে ঢেলে দিলে তাহলে ছেটে কম। কিন্তু ওই যে কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া ওই ডালটা বেশি টেস্টি লাগে খেতে, তরকারিও আমার ভালো লাগে খেতে।
নেপালের কাঠমান্ডু শহর ঐতিহ্য রাজধানী কাঠমান্ডু শহরের উচ্চতম অট্টালিকা, বড় বড় রাজকোষ ঐতিহাসিক স্থান পরিচিত।
এক একটা তরকারি আছে দু সোমবারে রান্না করলে ভালো লাগে খেতে।
নেপাল পশুপতিনাথ মন্দির। পশুপতিনাথ মন্দির। বিখ্যাত তারা নপুর বাজারের দেরাদুনে বিদেশ থেকে বহু ভ্রমণ পারেন। ভাত বা ভ্রমণের জন্য বিখ্যাত। নেপালের দ্বিতীয় বৃহত্তম শহর পোখরাতে যে ভাঙেরার জন্য বিখ্যাত। হবে। নেপালের প্রাকৃতিক দৃশ্য খুব মনোরম। এখানে রাজধানী কাঠমান্ডু হবে খুব পুরনো। বড় বড় বিখ্যাত
হয়ে গেল মোছা পরিষ্কার। এবার আমি এই দিকটা করে, এবার কি বলতো রান্নাঘরটা না খুব প্রকাশের মতন আলোটা ঢোকে দেখবে ওই অ্যাডজাস্টটা দিয়ে, ওই জন্য ঠিক পরিষ্কার হয় না। এবার আর মতন রান্না করে নিলাম, আবার বিকেলবেলা গরম গরম ভাত করতে হবে, ছেলে পড়তে যাবে।
অ্যান্সারটা বেরিয়ে গেছে। এটাই অ্যান্সার, আবার কি? এটাই এটাই অ্যান্সার। সহজ অ্যান্সার বেরিয়ে হ্যাঁ।
হয়ে গেল ভাজা। তো সব কাজ হয়ে গেল, তো কাজ হয়ে গেল। এবার একটু বসে থাকবো, বসে বসে ফোন ঘাঁটি, আবার তোমাদের সঙ্গে গল্প করতে আসবো পরে। টাটা। তো সব কাজ হয়ে গেল, তো কাজ হয়ে গেল। এবার একটু বসে থাকবো, বসে বসে ফোন ঘাঁটি, আবার তোমাদের সঙ্গে গল্প করতে আসবো পরে। টাটা। আজকে দুপুরে কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। প্রথমে আলু চিপস করেছি, যেটা রান্নাঘরে রয়েছে, আনা হয়নি। তারপরে এই দেখো ডাল করেছি, ছেলেকে ডাল দিয়েছি, আর এই যে মুগের ডাল, আর আমার জন্য এটা রেখেছি, ঠিক আছে। তারপরে এই দেখো লাল লাল করে আলু পোস্ত করেছি, বুঝেছো। আর এই যে ডিমের কারি করেছি, একবেলারই করেছি, ওরটা ওকে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। পাশে ওই থালায় যে পড়ে রয়েছে। আর আমার এই যে ভাত নিয়েছি, কুমড়ো ভাজা, শসা, আর এটা হচ্ছে সজনে শাক ভাজা, আর এটা হচ্ছে সে লাউয়ের বীজ বাটা, এইটা। তো দেখতে থাকো, আমি চিপসটা নিয়ে আসি। এই যে চিপস নিয়ে এসেছি, চিপসটা কোথায় রাখি? চিপসটা এখানে রাখি। এই হচ্ছে দুপুরের আমাদের মেনু। তো চলো খাওয়া দাওয়া করি, ঠিক আছে। আর তোমাদের কার কার খাওয়া হয়নি চলে এসো, খাবে তো।